দোয়া করি টেরা, আল্লাহ তোকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক।
আপনারা সবাই আছেন, যেভাবে দিক নির্দেশনা দিবেন আমি সেইভাবেই চলবো।
অবশেষে আমাদের পরিশ্রম সফল হয়েছে চাচা, জনগণ ভালোবেসে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। ভালোবাসা থাকলে টেকা দিয়ে ভোট কেনা লাগে না, জনগণ মন থেকে টেরাক চেয়ারম্যান বানাছে।
এটাই বিশ্বাস শামসু, জনগণের প্রতি কমিটমেন্টের ফল, এত ত্যাগ স্বীকারের প্রতিফলন। তোমার পাশে থেকে মেলা কিছু শিখছি, অতীতে ছিলাম ভুলের মধ্যে। টাকা ছাড়াও যে ভোট করা যায় সেটা তুমি আবারও প্রমাণ করে দিলা।
খালি চেয়ারম্যান হলে তো হবি না, যেলে প্রতিশ্রুতি আছে সেটা বাস্তবায়ন করা লাগবি। মনে করা লাগবে আমি জনগণের সেবক, আমার ওপর দায়িত্বভার পড়লো। জনগণের এক টাকারও হক নষ্ট করলে বিচারের মাঠের জবাবদিহি করা লাগবি। তাই মনের মধ্যে কোনো শয়তানি রাখা যাবে না, আর টাকার প্রতি লোভ করা যাবে না। আল্লাহ যে টাকা পয়সা দিছে চাটে মাঠে তিন পুরুষ খেলেও পার হয়ে যাবি। শোন টেরা, আমি কিন্তু এলাকাত বেশি থাকবো না, তোর নামে যদি কেলেম পাই তাও কিন্তু সাথ দিব না।
আমি তো ভাই আগেই করছি, চেয়ারম্যান আমাকে আপনারাই বানাচ্ছেন, আমি শুধু ফ্রেম। সকাল সন্ধ্যা হাবিব ভাই আর মাস্টার চাচা আমার জন্য দৌড় আছে, তাকে এই অক্লান্ত পরিশ্রমের জন্যই আমার এই জায়গা। টাকা পয়সা অর্থ সম্পদের উপর আমার কোনো লোভ নাই, ছোট থেকে আপনার কাছে বড় হচ্ছি, এটা আপনি ভালো করেই জানেন। তিন বেলা গরম ভাত খেয়ে যদি মারা যেতে পারে আমি এতেই সন্তুষ্ট। বউ নাই সোল নাই, এত টাকা পয়সা কামাই করে কি করবো?
চেয়ারম্যান যখন তোকে বানাসি বিয়েও করে দেবনি, একলা একলা আর কতদিন থাকবো। শামসু, এবার তাহলে টেরার জন্য পাত্রী দেখা শুরু করলাম।
আচ্ছা দেখেন, যে বাড়িত খালি বিটি বেটা নাই সে বাড়িত বিয়ে করামো। ক্যারে টেরা আয়নাল গুটি রে, ওর খবর শুনে তো খারাপই লাগতেছে, উইবেন হতাশ হয়ে গেছে।
আয়নালেক বারবার কল দিচ্ছি, খালি বন্ধ দেখাচ্ছে, আর গোল্লাক ফোন দিচ্ছি ধরিচ্ছেই না। ওর বউ আমাকে কল দিছিল, ভোটে হেরে যাওয়ার পরে ওর কোনো খোঁজ নাই, বাড়িতেও যায়নি।
কোষ কি রে, আয়নাল তো হার্টের রুগী, টেনশনে আবার স্ট্রোক করেনি তো? শালার চ্যাংরাক বহুতবার করছি একা একা পদ্মানি করিস না, এখন চোদন খেয়ে বেকা হয়ে আছে।
আপনাদেরও দোষ আছে, সবকিছু ওর উপর নির্ভর করে থাকছেন কি জন্যে? বেচারাটা গরিব মানুষ, ভোট ভোট করে কত টাকা ব্যান খরচ করছে।
ওর শিক্ষা পাওয়াটা ঠিক আছে, গুণীজনে কোনো সম্মানই করে না। আমরা তো গোল লাখ মেম্বার প্রার্থী হিসেবে দাঁড় করালাম নি, খালি তুমি আগে ডিক্লেয়ার দিয়ে গেছো দেখে সেজন্য চুপচাপ আর ভোট করছি। তার মধ্যে ওই চ্যাংরা নিজের মতো করে ভোট করছে, ফোন দিলে ফোন রিসিভ করে না, সভাপতি পর্যন্ত মানে না। মাস্টার বারবার করছিল যে টাকা পয়সা লাগলে কোষ, সব গম্বর নিজের মধ্যে থুয়ে এখন ফেল করছে, এখন আমাদের উপর দোষ দিলে হবে?
ভাগ্য খারাপ, মাত্র এগারো ভোটে ফেল করছে, এটা তো মানে লয় কঠিন। লক্ষ্মীপুর থেকে যত ভোট পড়ছে তার অর্ধেকই ডিস্টার্ব, প্রিজাইডিং অফিসার তাও চাইলে দিছে।
বুঝছি তো, না হলে ওই মিনিমাম পঞ্চাশটা ভোটে ফেল করলো নি। তার মধ্যে আমাদের এজেন্ট আবু সাইদ তো কলই ডনের অনেক ভালো ভোটও বাতিল করছে। প্রিজাইডিং অফিসার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু আয়না লেনা ভোট কমই পাচ্ছে।
মতি গ্রুপ যদি ভোট দিল নি তাহলে সামান্য ভোটে উনি ফেল করে না। এটেরা মিজানেক পাঠিয়ে দিত আয়নালে খোঁজার জন্যে।
আচ্ছা পাঠাচ্ছি।
তা চলো ইউনিয়নে একটা শোডাউন মেরে আসি, বিজয় মিছিল বড়সড় করেই করা লাগবি।
অল্পিনে অপেক্ষা করেন, প্রত্যেকটা ওয়ার্ডের থেকে নেতাকর্মীরা আসিচ্ছে তো ওকে লিয়ে বের হমনি।
তাহলে শোডাউনটা শেষ করে বাদশা চেয়ারম্যানের সাথে দেখা করা হোক, ওর তেজটা না কমান লাগবি। মুন্সির সাথে সেটিং করে আমাগরে ক্লাব পুরে দেয়, ওর শক্ত বিচার না করলে শিক্ষা হবি না।
আজকে আনন্দের দিন, কারোর সাথে জোর ঝামেলা করা যাবে না। দুই একদিন যাক, বাদশার সাথে দেখা কর্মনি। তাহলে চাচা সব কিছু রেডি হলে ফোন দিয়েন, আমি একটু রেস্ট নেই।
আচ্ছা যাও, এদিকে সব রেডি করে ফোন দেবনি।
এ অসীম কি কোষ শালা, দুটা টাকা প্যাঁচ দেখে দম নিবে দিচ্ছ না।
আরে ভাই তুমি বোঝো না কে, ছোট ব্যবসা না, তোমাদের থেকে টাকা নিয়ে মাল কিনা কালকে আবার দোকান করা লাগবি।
তে ক, চা কয় কাপ গেছে আর সিগারেট কয় প্যাকেট গেছে?
বেশি যায়নি, চা গেছে তেরোশো পঁয়ত্রিশ কাপ, ডার্বি গেছে দুইশো প্যাকেট আর গল্লিপ গেছে পঁয়তাল্লিশ প্যাকেট।
শালাক এক সপ নিয়ে দাঁত ফেলে দেবো, যাইতেছে তাকি প্যান দিছু হজালে। সেন্টার খরচ তিরিশ হাজার দেওয়ার পরেও এত টাকা বাকি থাকলে তো হবে না। আর তোক বারবার কছি যাইতে গল্লি সিগারেট দিব না, তুই পদ্মানি করে দিবার গেছু কা?
ময় মুরব্বীরে এক ডেকে নিয়ে এসে দিচ্ছে, ও এক ডেকে নিয়ে এসে দিচ্ছে, আমি কেন করে না করবো?
তোক চিনি না শালা, তুই ইচ্ছা করে সবগুলাক দিছু। তে বিল আছে কত?
ওই সব কিছু হিসাব করে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হয়। ভাই টাকাটা ঘ্যাট করে দাও, আব্বা দোকানে বসে আছে, শহরে মাল করার জন্য ঢুকমো।
করছো কিনে শালা, তিরিশ হাজার টাকা চায়ের দোকানে বিল আছে, মাথা তো ঘুরে দিলু রে।
কিরে মিজান, কি হচ্ছে এত হট্টগোল করছু কে?
এই যে অসীমের দোকানে তো বিল আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তাহলে আমাদের কেন্দ্রের বিল দিয়া কি হলো? আমার তো মনে হয় ভাই গেছে এক প্যাকেট সিগারেট আর লেখছে দুই প্যাকেট, আর এক কাপ চা গেছে লেখছে দুই কাপ।
এ মিজানে কথাবার্তা হুশ করে কইস, আব্বা পঁচিশ বছর হলে দোকানদারি করে, কোনোদিন দুই নাম্বারই করেনি। তোদের থেকে এই কটা টাকা মাইরে খায় আমার আর খাওয়া লাগবি না, নাকি আজকে ব্যবসা শেষ? আর চাচারা তো কয়ে যাচ্ছে যাই যেটা চাই সেটাই দিস, কাউকে জানি না করিস না, আমি কি করবো?
তো মর্দানি করবে দিয়ে বলেছে, এখন এতগুলা টাকা কোত্থেকে দিব? এখন চাচারা এটা শুনলে তদন দিবিনি না যে কেন্দ্রের খরচ দেওয়ার পরেও এত টাকা বিল আসলো কৃষক।
এ তুই এত পদ্মানি করিস কিসের জন্য? বিল আসছে সেটা দেওয়া হবে। এ অসীম, তুই দোকানে যা, তোর আব্বার সাথে দেখা করে আমি বিল দিয়ে আসমুনি।
আচ্ছা ভাই যাই করেন একটু তাড়াতাড়ি এসেন, আমার আবার শহরে মাল করার জন্য যাওয়া লাগবি তো।
আচ্ছা যা, আমি একটু পরে আসিচ্ছি। আর তুই আয়নালে খুঁজে বের করতো, আর ফোন বন্ধ, ওস্তাদ খুঁজিচ্ছে।
ওর সাথে তো গোল্লা ভাই আছে, ভাই ফোন দেন।
আরে উইও ফোন ধরিচ্ছে না, তোকে যা করলাম তাই করে। ওই বেচারার এমনিতে হাড় দুর্বল, কখন ব্যানি স্ট্রোক করে, এক সান্ত্বনা দেওয়া লাগবে।
এ মিজানে ফলাফল দেওয়ার পরে না অক বরতলা আর আর বিলাদাতি দেখছি, ওটি গেলেই অক পাবো, যা দেরি করিস না।
আচ্ছা যাচ্ছি, এই শালা নিয়ে আর পারি না।
ডন রে, তোর মনে আশা আল্লাহ পূরণ করছে।
দোয়া করেন ভাই, এবার যান ইউনিয়ন পরিষদ বেচতে পারে।
যা মন চাই তাই করবো। আমি পার্টির সেক্রেটারি, তুই মেম্বার, আর কি লাগে? আজ দুই হাজার পনেরো সালের কথা খুব মনে পড়তেছে, যখন আমি মেম্বার আছিলাম তখন বুদ্ধি কম আছিল, কামাই করে পারি নাই, বহুত টাকা খরচ হয়ে গেছে। এখন ধান্দা শুধু একটাই, টাকা কামাই করা লাগবি।
তা কর্মনি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করবে চাচ্ছি, শেরপুর থেকে মেয়ে নিশে নাচামু। মাঠের মধ্যে একটা ঝাঁকানাকা অনুষ্ঠান করে দিলাম, পাবলিক বুঝলো অনেক মেম্বার করে কি উপকার হলো।
আগে শপথটা হোক, তারপরে ঝাঁকানাকার ব্যবস্থা করলেই হবে নি। বাটুলো যদি চেয়ারম্যান হলো নি না, তখন দেখলো নি ইউনিয়ন তুলে বসালাম নি।
বাটুলের পারফরমেন্স খুব খারাপ, আপনি খালি বিশ লাখ টাকা দিয়ে ধরা খেলেন। চেয়ারম্যান থাকা অবস্থায় কাজ করেনি তো, খালি ছাড়ছে। আমি আগেই বুঝতে পারছিলাম ওই চেয়ারম্যান হয়ে পারবি না, খালি মুখের উপর কই নেই।
আমার টাকা মারে খেয়ে সুখে থাকবে দমো, কয়েকটা দিন যাবার দিয়ে ওর বাড়ির বিটে লিখে নেবো। শফিক চাচাক সে কখন আসবে করছি এখনো খবর নাই, ওকে ডেকে এসে পাড়ার মধ্যে একটা টহল দিয়ে আসি।
তাহলে আপনি ওটি যান, আমি মতি সাদেক মালিক নিয়ে বাড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সব শালাই বেইমানি করছে চাচা, কেউ আমাকে ভোট দেয়নি। ভোলা মেম্বারের সাথে যে ডিলটা করছিলাম ওই শালাও কথা রাখেনি।
কি আর কমু কয়, এই যে এত দৌড়াদৌড়ি করলাম একটা সেন্টার থেকেও পাশ করাবার পারলাম না। আলমগীর, হাসান, মিলন এই শালারা ভুয়া, খালি ফাঁকি দিয়ে আমাদের কাছ থেকে টাকা খাচ্ছে। ভোটের আগের রাতে কিভাবে পাঁচটা লাখ টাকা উড়ে দিয়ে আসলাম এই চিন্তাতেই আমার ঘুম হচ্ছে না।
অত সহজে কাউকে ছাড়বো না, সব টেকা পই পই করে তুলে নেবো। শালারা টেকা খাবি কাম করবি না, ওই টেকা তো হজম করবে দিব না। চলেন গোবিন্দপুরের জয়নালেক ধর্ম, ওই শালাক দেড় লাখ টাকা গুনে দিছি। গরম গরম না তুললে কলে এলে টাকা পাওয়া যায় না।
কে রে বাটুল, কুটি যাবার চাচ্ছু?
যেটি মন চায় সেটি যাবো, আপনি কোয়া লাগবি কে? সারাটা দিন পার হয়ে গেল, একটাবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করছিলেন? যত কাজ সব তো করছেন ডনের জন্যে, আমার জন্য তো কিছুই করেননি, এই জন্যই তো এই দশা হলো।
ধেরবে তুই কি মনে করছো খালি ডনের প্রচার করছিস, সাথে তোরটাও করছি, মানুষ ভোট না দিলে আমি কি করবো? উঠলে নে এখন মন খারাপ করিস না, মানে নেওয়া লাগবি, ভোটের মাঠে জয় পরাজয় থাকেই। আর তুই তো একটা সেন্টারের থেকেও পাশ করে পারল না, টাকা তো আর কম ঢালো না, গেল গুটি।
পিছনে সব টাউট বাটপার লাগছিল রে, সব শালারা টাকা খাচ্ছে কিন্তু কেউ ভোট দেয়নি। এখন কিভাবে টাকাগুলো তোলা যায় সেই ব্যবস্থা করা লাগবে।
টেকা এমন একটা জিনিস, ডান হাতের থেকে বাম হাতের গেলেই আর পাওয়া যায় না। তারপরেও চেষ্টা মেষ্টা করে যতটুকু পারি তুলমনি। তে বাটুল চ বিজয় মিছিল করে আসি, লোকজন সব জড়ো হচ্ছে রে।
পাগলা টাগলা হচ্ছেন নাকি? আমি কে মিছিল কর্ম, ডন মেম্বার হচ্ছে আপনি করেন গা। আর এটি শফিক চাচা আছে তাক লিয়ে যান, তাই হলো কোরাত সব দিকই কাটে।
এ বাটুল ফাউল কথা কোস না, তুই কিন্তু আমাকে পার্সোনালি অ্যাটাক করতিছু। পিছনে ছিলাম দেখে সম্মানজনক ভাবে তুই হেরে গেছু।
খালি সম্মান না, কোনো সেন্টার থেকে তিনশোর উপরে ভোটই পাইনি। নিজের সেন্টার সেটি থেকেও টেনে টুনে পাঁচশো ভোট পাইছি।
ওই পাঁচশো ভোটের মধ্যে চারশো ভোট আমার জন্যই পাছু।
হ, আমরা কি ভালো আছি? মনে হচ্ছে সব প্রচার আপনি এলাকায় করছেন, আমরা কিছুই করি নাই।
এ তো তাই, তুই এর থেকে যা তো, মন মেজাজ এমনি গরম হয়ে আছে, তুই মিছিল মিটিং কি করবো করেক গা, পরে দেখা করবো নি। এ বাটুলে তুই কুটি যাবার চাচ্ছু যা, আমি একটু রেস্ট নেবো, মাথার মধ্যে লাগিচ্ছে।
হ, নিজের কাম নিজে করাই ভালো, আপনাকে সাথ ধরলে হবি না। থাকেন, গেলাম।
তে চেয়ারম্যান সাহেব, লোকজন তো অনেক হয়ে গেছে, এখন বাড়ান হোক।
মাস্টার চাচারা কি আসছে?
না, এখনো আসেনি, তবে গাড়ি ঘোড়া সব ঠিক করছি আর এলাকার মধ্যে ঘোরার জন্য দুটা ট্রাক ভাড়া করছি।
ভাই, হুন্ডাওয়ালারা সবাই তেল চাচ্ছে।
তাহলে তুই একটা কাজ কর, আব্দুলের দোকানের থেকে সবার গাড়িতে এক লিটার করে তেল তুলে দে, কেউ যাতে বিশৃঙ্খলা না করে, আর তুই দাঁড়িয়ে থেকে দিস।
ওরা তো মিছিল শেষ করে একটা খাবারের দাবি করছে, করছে যে গরু জবো করে আলু ঘাটি করবে।
করবি, সমস্যা নাই তো। এখন কি চেয়ারম্যান সাহেবের টাকা পয়সার অভাব আছে? গরু ছাগল হাঁস মুরগি সবই কাটবি, খালি যাতে জনগণ সারা জীবন আমাদের পাশে থাকে।
টেরা ভাই তো সৎ ও একনিষ্ঠ লোক, জনগণ তাকে ভালোবেসে ভোট দিছে, তাছাড়া তো এত ভোটে উইন হওয়ার কথা না।
আমার প্রতি জনগণের অত ভালোবাসা নেই, ওস্তাদ মাস্টার চাচা হাবিব ভাই একের জন্যই এই সফলতা। যা যা তাড়াতাড়ি হুন্ডো তেল তুলে লেগা, বেলা ডুবে যাচ্ছে, বাড়ান লাগবে। আর মুরব্বী আপনি সবাইকে একটু কন্ট্রোল করেন, আমি ওস্তাদ আর চাচাকে লিয়া বাড়াচ্ছি।
আচ্ছা এনা তাড়াতাড়ি করো, জানোই তো মিছিল মিটিং এর লোকজনের ধৈর্য একটু কম হয়।
ঠিক আছে, করতেছি।
এ মেম্বার সাহেব, কি খবর? আসো কোলাকলি করি।
আস্তে তোর সাথেই বুক মিলামু, তুই ভোটের মধ্যে যে জাউরামি করছু, একদিন রাতে তোর দরজায় আধা ঘন্টা ধরে ঠকঠকাছি, খুলে দিস নাই, খাড়াই ভুলে গেছো। ইচ্ছা করিচ্ছে পায়ের থেকে জুতা খুলে তোর দুই গালে চড়াই।
ডন, ব্যবহারটা কিন্তু খুবই খারাপ করলু, বন্ধু মানুষ তাই শুভেচ্ছা জানাবার চাইলাম। তুই এখন জনপ্রতিনিধি, কেটা ভোট দিছে কেটা দেয়নি এটা মাথার ভিতর নিয়ে থাকলে হবি?
এ লাড্ডু, তোর বুদ্ধিতে আমার চলা লাগবি, এতই তো তোর বুদ্ধি হলো নি, তাহলে তুই মেম্বার হলো নি। ভোটের দাঁড়ে কেটো বন্ধু কেটো শত্রু সব বুঝে গেছি, পাঁচ বছর খেলা দেখামো। চোখের সামনে আয়নালে ভোট দিছু, ইউনিয়ন পরিষদে আসিস মাজা বরাবর লাত্তি মারমু।
ইউনিয়ন পরিষদ কি তোর বাপের যে গেলেই মারবো? চেয়ারম্যান আছে না? খালি গায়ে হাত তুলে দেখিস তোর হাত কেটে ফেল দে মুরে।
আজকে খুশির দিন দেখে তোকে খালি মাফ করে দিলাম, তাছাড়া তোর হাত কেটে গোটা গ্রাম ঘুরলাম নি। আজ থেকে তোর দোকান বন্ধ থাকবি, এলাকাত কোনো সুদের ব্যবসা চলবি না। আর যাক যাক তুই লাভের উপর টাকা দিছু সব টাকাই মার।
এই যে রে মেম্বার হয়ে তো ঝামেলা হয়ে গেল, এলাকার মানুষের তো সুখে শান্তিতে থাকবে দিবি না। যেরম করে হোক চেয়ারম্যানের সাথে লেজু করাই লাগবি, তাছাড়া এলাকার থাকা মুশকিল হয়ে যাবি।
যা করলাম মনে রাখিস, কাল থেকে তখন দোকান খোলা দেখি না, থাক গেলাম।
যাই দোকানটা বন্ধ করে চেয়ারম্যানের বিজয় মিছিলে শরিক হই।
শোনো সালাউদ্দিন, দেশের পরিস্থিতি কিন্তু ভালো না, সরকারের মধ্যে বিদেশি এজেন্ট ভর করছে।
দুলু ভাই, আপনারা এখনো ক্ষমতায় আছেন, বিদেশি এজেন্টরা কিসের জন্য ভর করছে সেটা আপনারাই ভালো জানেন। সকাল বিকাল খালি ফোন দিচ্ছেন, বিরোধী দল থেকে আপনারা কি চান খুলে কন তো।
যদিও আমি জনতা পার্টির নেতা, কিন্তু দলের চাইতে আমার কাছে দেশ ও জনগণই আগে। আমরা চাচ্ছি দলমত নির্বিশেষে সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে। যদি সবার সহযোগিতা থাকে তাহলে এই সরকারে হটাতে বেশি দিন লাগবে না।
ভাই ফাজলামি করেন, আপনি জনতা পার্টির রানিং নেতা, আপনার কথা বিশ্বাস করবো কেমনে? মনের কথা বার করে নিয়ে আপনি আমাকে ফাঁসির দড়ি ঝুলাবেন, সে ভাক্কাই ধরছেন।
আমাকে বিশ্বাস করা লাগবে না, দেশ বাঁচাতে সরকারের বিরুদ্ধে নামাটা জরুরি। সরকারের স্বার্থ হাসিল করার জন্য কিভাবে কাদের মোল্লাকে বহিষ্কার করলো আর একটা সন্ত্রাসী সেক্রেটারি বানানোর জন্য উঠে পড়ে লাগছে। আমরা সকল বড় বড় দলের সাথে যোগাযোগ করছি আর আপনার মতামত জানার জন্য একটা সৌজন্য মিটিংয়ের আয়োজন করছি। ঐক্যবদ্ধ হয়ে সকলে আন্দোলন শুরু করি, আর যত খরচা লাগে সব আমরা বহন করব।
তাহলে ভাই ছোট ছোট যত দল আছে সবাইকে এক করতে হবে। আর আপনারা যে সবাই আন্দোলন শুরু করতে চাচ্ছেন এই জন্য একটা লিখিত আর সবার সিগনেচার লাগবে। যদি সবাইকে ধরপাকড় থেকে বাঁচাতে পারেন তাহলে এই সরকারকে হটাতে এক সপ্তাহ লাগবে না। তাহলে ভাই আপনারা কি আলাদা দল গঠন করবেন নাকি, যেহেতু কাদের ভাই জনতা পার্টি থেকে মাইনাস করে দিল?
এরকম সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি, দেখি জনমত নির্বিশেষে মানুষের সাপোর্ট কীরকম। সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি সরকারকে হটাতে পারি তাহলে সবার মতামতে একটা দল গঠন করা হবে।
তাহলে ভাই আপনি কাগজপাতি সব রেডি করেন, চেয়ারম্যানের সাথে মিটিংয়ের পর চুক্তি স্বাক্ষর করবনি।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু কুইকলি সিদ্ধান্ত নিয়েন।
এ জয়নাল ভাই, দরজা খোলেন।
কেরে রে এত রাতে ডাকাডাকি করে?
ভাই আমি বাটুল।
দাঁড়াও দাঁড়াও, দরজা খুলতিছে। কি হয়েছে রে এত রাতে ডাকাডাকি করে কাঁচা ঘুম ভাঙ্গা দিল?
কারো পৌষ মাস কারো সর্বনাশ, তে ভাই টাকাগুলো দেন, আমি অনেক ক্ষতিগ্রস্ত।
কি উল্টো পাল্টা কথা কোস, কিসের টাকা বে? সব টাকা তো নির্বাচনের আগেই ভোটার গেড়ে দিয়ে দিছে। আর তোকে আর শফিক চাচা কতবার খুঁজছি, আমাদের সেন্টারে আশেপাশে দেখলাম না, ভোট কেড়ে কেড়ে দিছে, ম্যান সহ দেখালাম নি। বরঞ্চ আমার পকেট থেকে আরো তিরিশ হাজার টাকা খরচ হয়েছে বে, সেই টাকা আগে দে।
হুম, সিটিং কথাবার্তা কোষ, কাক কাক টাকা দিছু তাদের একটা লিস্ট দিয়ে প্রত্যেকের বাড়ির যে টাকা তুলে আসমু। ভাই আমার বহুত টাকাতে আস মারা গেছে, তোর ওপর নির্ভর করে আমি এই সেন্টারে আসিনি, আর এর থেকে আমি মাত্র পাঁচশো ভোট পেলাম।
ওই পাঁচশো ভোটের আড়াইশো ভোটই তো টাকা দিয়ে কিনছিবে। যা যা বাড়ির যা, আমি একটু ঘুম পারি, আর তুইও বাড়ির যা ঘুমের ওষুধ খেয়ে ঘুম পারে গা, সকাল হলে সব ভুলে যাবো নি। চেয়ারম্যান থাকাকালীন তো চিটিং বাটপারি করে কম টাকা কামাই করিস নাই বে, সামান্য এই বিশ পঁচিশ লাখ টাকার জন্য ছটপট করিচ্ছ।
দেখ দেখ করতে করতে পাঁচ বছর চলে যাবি, সামনেবার আবার চেয়ারম্যান হবো, সমস্যা কি?
তোমার কাছে তো দেখ দেখি মনে হবি, টেকা তো আর তোমার খরচ হয়নি। এই পাঁচটা বছর আমার কাছে পাঁচশো বছরের মতো মনে হবি। এলে ভোট ভাটের মধ্যে আমি আর নাই, ফকুন্নি পর্যন্ত গরম দেখাই, মানুষের মধ্যে জেলে টাকা পয়সা আছে তুলে ব্যবসা শুরু কর্ম।
কুত্তার লেজ ঘি দা টানলেও সোজা হয় না বে, এখন করছো কিছুদিন পরেই সব উল্টে যাবি নি। কালকে আমি লিস্ট দিব নিবে কাক কাক টাকা দিছি, এত রাতে আর এগুলা ঝামেলার মধ্যে যাবার পারবো না।
আচ্ছা ঠিক আছে, কালকে বিকেলে তাহলে আসমুনি, থাকো গেলাম।
এই টাকালে আমি কি যে বিপদে পড়ছি, জীবনে বহুত ভোট করছি কিন্তু এরকম জেরোসোতা ভোট কোনো সময় দেখি নাই। বাটুলের টাকা তো কাউকে দেই নাই, কা লিস্ট দিমুনি কেমনে? মিসাই একজনের নাম তো লেখাও যাবি না, সব পাড়ার মানুষ ধরার সাথেই সব সত্য ফাঁস হয়ে যাবি। পরিস্থিতি অনুকূলের বাইরে গেলে আধা বিঘা জমি বন্ধক থেকে টাকা দিয়ে দেবো নি, সমস্যা নাই। যাই এখন আর এগুলা টেনশন নিবার পারবো না, ঘুমাইছি গা, মেলা রাতেছে।
আরে ভাই চলো তো, আর কতক্ষণ এটি বসে থাকবে, যা হবার হয়ে গেছে। আসলে তোমার ভাগ্যে আসিল না, চেষ্টা তো আর কম করনি। জনগণও আছে, ভালো মানুষের তো আর ভোট দিবি না। এখন মাথার উপরে কাঁঠাল ভেঙ্গে খাবিনি, মাসে কয়দিন যায় সেটাই বুঝবি নি। টেরা ভাই মানিক ভাই ফোন দিচ্ছে, কারো ফোন রিসিভ করবে দিচ্ছ না, কি শুরু করছো তুমি?
ভাই গোল্লা, বুকটা আমার ফেটে যাচ্ছে, এই মুখ আমি কিরম করে দেখামো? দশটা দিন রাত দিন এক করে মাঠে কাজ করছি মেম্বার হওয়ার জন্যে। মাথার চিন্তাই আছিল জনগণের সেবা কর্ম, মাত্র এগারো ভোটে ফেল করলাম, এই কষ্টটাই মানে নিতে পারছি না।
খবর নিয়ে দেখো গা, তোমার কাছের বন্ধুরাই ভোট দেয়নি, তাছাড়া এগারো ভোটে কেউ হারে?
কেন ভোট দিছে না দিছে সেটা চিন্তা করে তো আর লাভ নাই। আমারা গ্রামে থাকা হলো না, ঢাকা বিলে যাওয়া লাগবে। শেষ সময় এসে বাচ্চুর থেকে সুদের উপর তিনটা লাখ টাকা নিলাম, সময় মতো টাকা না দিয়ে পারলে উনি তো আমার দোকান সাইজ করে নিবে। তুই এল্লা চাচা গেলে শামসু ভাই কয়ে কিছু টাকা নিয়ে দিয়ে পারবো না, তুই তো আমার সব পরিস্থিতি কাছে থেকেই দেখছো।
কোয়ার কথা কমুনি, দেয় কি না দেয় সেটা বলতে পারলাম না, ওরা তো তোমার উপর খুব রাগ করছে। তোমাক বারবার কছিল টেকা লাগলে কয়ত, এই টাকাটাই যদি আগে নিলেনি তাহলে তো এত চাপ পড়ল নি না।
তখন কি এত কিছু ভাবছিলাম, মনে করছিলাম মেম্বার হয়েই যাবো, মিসাই টাকা নিয়ে লাভ কি?
তুমি আল্লাহ বেশি বোঝো, এটি বসে না থেকে বাড়ির যাও তো, আমার একটু বিজয় মিছিলে যাওয়া লাগবে, টেরা ভাই বসে আছে।
না রে ভাই, বাড়ি যাওয়া যাবি না, দরজাল বউ মনে হয় বাড়ির সামনে বসে আছে। কতবার কছিল নির্বাচন করো না করো না, আমি তো কারো কথাই শুনি নাই। অনেক কষ্ট করে চারটা লাখ টাকা জোগাছিলাম, সেগুলি তো খরচ হচ্ছে, সাথে দোকানে কাগজও গেছে। আমার মাথার কিছুই কাজ করেছে না, মনে হচ্ছে গলার দড়ি দিয়ে মরি।
এত প্যারা না দিয়ে ওটো তো, আটটা লাখ টাকা গেছে, তাতে মনে হচ্ছে হলদিল হয়ে গেছো। রাজনীতির মাঠে এটা খুচরা টাকা, ভাগেত পড়লে এক মাসে আর চেয়ে বেশি টাকা ইনকাম করবে। টেরা ভাই যেহেতু চেয়ারম্যান হচ্ছে, তোমাকে দুই চারটা কাজের ব্যবস্থা করেই দেবুনি।
এ আয়নাল ভাই, তোমরা এনে বসে আছো, ওস্তাদ তোমা করে ডাকিচ্ছে, ওঠো তো।
যাই আর কি করবো রে, মানুষের মধ্যে যাতেই ভাল লাগিছে না।
এত বাক্কা বাদ দিয়া চলো তো, ওস্তাদ তোমা করে দেখছে, ফেলি তো করছো মরণই তো। টেরা ভাই আপনি ফোন দিচ্ছে, ধরিচ্ছেন না কে?
আর কোষ না, ফোন তো ধরবে চাই, আইনালি তো ধরবে দিচ্ছে না।
তাড়াতাড়ি চলেন, টেরা ভাই মিছিল করবে, আপনি মনের জন্যই বসে আছে। এ আইনাল ভাই তুমি ওঠো তো।
আচ্ছা চলে।